এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। হঠাৎ তিনি তাকায় দেখে তার বাসার উপরে এক খণ্ড মেঘ আইসা গেছে। মেঘ, তো মেঘ খণ্ড তার বাসার উপরে আসার পর ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়। তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়। সাহাবী কোরআন পড়া সমাপ্ত করার পর দেখে ঘোড়ার লাফানো বন্ধ হয়ে যায়, আকাশের মেঘখণ্ড আকাশের দিকে চলে যায়। সকালবেলা আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড আমার বাসার উপর। আমার ঘোড়াটার দিকে তাকায় দেখি ঘোড়া লাফায়, কোরআন তেলাওয়াত যত করি ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। কোরআন পড়লে আসমান থেকে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলা রাতের বেলা, সরাসরি আল্লাহর প্রশান্তি দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা তোমাকে স্বচক্ষে ওই প্রশান্তি দেখিয়ে দিছেন। এটা ছিল সাকিনা। বলেন কি ছিল? সাকিনা, প্রশান্তি ছিল সাকিনা। এই জন্য কোরআন পড়ব ইনশাআল্লাহ। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা নবীর এক সাহাবী ঘোড়ার আস্তা বলে কোরআন পড়তেছে, তার পাশে তার সন্তান ইয়াহিয়া, তিনি শোয়া। তো তিনি কোরআন পড়তেছিলেন। তিনি দেখেন কি তার বাসার উপরে একখণ্ড মেঘ, এই মেঘের ভিতরে এরকম বাতি, ছোট ছোট বাতির মতো বাতি, মেঘখণ্ডের ভিতরে আবার বাতি। তিনি যত তেলাওয়াত করে এই মেঘখণ্ড নিচে আসে, তেলাওয়াত করা শেষ, ঘোড়ার লাফানো বন্ধ, মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। এটা আরেকটা বর্ণনা। সাহাবী পরের দিন রসুলের কাছে গেছে, যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন একটা ঘটনা রাতের বেলা ঘটছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী জবাব দিলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করলাম, আমার ঘোড়া আরো লাফায়। নবীজি আবার বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী জবাব দিলেন, হুজুর আরো তেলাওয়াত করি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আর তেলাওয়াত করি নাই। খাশিতু তাতা ইয়াহইয়া, আমি ভয় পেলাম, আমি যত তেলাওয়াত করি না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার শরীরের উপর পড়ে যায় আর আমার সন্তানকে পদপিষ্ট করে তাকে হত্যা করে। এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। হুজুর তাকায়া দেখি কি ওই মেঘখণ্ডটা, এটার ভিতরে ফিহা আমসালুস সুরুজ, এরকম বাতি আছে। আমার তেলাওয়াত শেষ, এই মেঘখণ্ড বাতি সহ শূন্যে বিলীন হয়ে গেছে, এটা আমি দেখলাম। فقال رسول الله صلى الله عليه وسلم اقرأ ابن حزير। ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি কোরআন তেলাওয়াত আরো করতা, তুমি যদি আরো করতা। নবীজি বললেন, জাননি মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাকা, এইগুলা বাতি না, আল্লাহর অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসছে।